আমি শুধু এই ব্যবসায় না, মানে আমি একজন স্কুলেরও টিচার।
আজকে পরিধানে যে সুন্দর ড্রেসটা, এটাও কি নিজের বুটিকেরই?
এটাই আমার, জি, অনেক সময়
মনে হয় এটার চাহিদা আগামী 2-4 বছরেও যাবে না, এত সুন্দর।
অবশ্যই এটা সব সময় থাকে। লেজার কাটটা খুবই সুন্দর। আমার নাম সাদিয়া ইয়াসমিন।
ওকে, সো আমরা দেখতে পাচ্ছি ব্লাশ বুটিক বাই সাদিয়া, এটা আপুর, এবং আপু সব বুটিক্স আইটেম নিয়ে কাজ করছেন।
জি, সবকিছুই আমাদের নিজেদের, খালি একটা এখন যেহেতু পাকিস্তানি অনেক বেশি চলে, সো আমরা জাস্ট একটা সাইড অরিজিনাল পাকিস্তানি লনগুলো নিয়েছি, আর বাকি অল ওভার সব যা দেখছেন সব আমাদের নিজস্ব প্রোডাক্ট। এখানে আছে হচ্ছে কি লখনৌ চিকেন কারি, লেজার কাট, তারপর আমাদের পাকিস্তানি ক্যাটালগুলো ফলো করে নিজেরা মেক করেছি নিজেদের দেশীয় ইয়ে দিয়ে, ফেব্রিক দিয়ে।
ওকে, ফেব্রিক দিয়ে
আমাদের এখানে আছে যে 1450 টাকা থেকে শুরু করে 2300-র মধ্যে।
2300-র মধ্যে, এবং আমার কাছে মনে হচ্ছে বেশ রিজনেবল।
আর আমার শুধু অনলাইন পেজ, আমার পেজটা একদম নতুন, মাত্র শুরু করেছি।
আচ্ছা, আর আপুর আজকে পরিধানে যে সুন্দর ড্রেসটা, এটাও কি নিজের বুটিকেরই?
এটাই আমার, জি, 2350 টাকা। আর এটা ফুললি কটন, কটনের মধ্যে হচ্ছে প্যাচেস দেওয়া আছে অ্যান্ড চিকেন কারি ওয়ার্ক আছে।
সো কেমন লাগবে আপুর বুটিক্সের ড্রেসগুলা, তার একটা জল জ্যান্ত মডেল কিন্তু আমার সামনেই দাঁড়িয়ে আছে। এবং এছাড়া আমি একটু ক্লোজ করে যদি দেখাই তাহলে কিন্তু দেখতে পাবেন এটা কিন্তু খুব সুন্দর লাগছে।
এটা হচ্ছে মাত্র 1950 টাকা। এটা হচ্ছে লেজার কাট অ্যান্ড এটা মেক করতে, বিশেষ করে এই যে কাজটা যেটা দেখছেন, এটা অনেক সময় লাগে।
ওয়াও, খুবই সামার ফ্রেন্ডলি, দেখেই মনে হচ্ছে এত সফট।
কমফোর্টেবল আমরা সবসময় মাথায় জিনিসটা রেখেছি যেন সব আপুরা, সব এই যে আপুরা পড়তে পারে। আর যেহেতু এখন অনেক গরম বেশি, সো অনেক কমফোর্টেবল ড্রেসটা অনেক লাগে। আর আমি নিজেও একজন কিন্তু ওয়ার্কিং ওমেন, আমি শুধু এই ব্যবসায় না, মানে আমি একজন স্কুলেরও টিচার।
ওয়াও,
সো আমি বুঝতে পারি যে এভরিডে আমাদের একদম কমফোর্টেবল ড্রেস লাগে, যেটা সামার ফ্রেন্ডলি।
যেটা পরে সবসময় অফিস গোয়িং অ্যাকচুয়ালি হওয়া যায়।
হ্যাঁ,
এবং আপুর বেবি আছে কি?
জি, আমার ছেলে।
আচ্ছা, সো ঘর এবং বাহিরে সামলিয়ে একজন উদ্যোক্তা হয়ে ওঠা কিন্তু এতটাও সহজ না। সো আপনারা সবসময় কিন্তু নারী উদ্যোক্তাদের পাশে থাকবেন, ফেয়ারগুলোতে আসবেন। আমি অলওয়েজ চাই যে আমাদের নারী উদ্যোক্তারা যাতে আরও এগিয়ে যেতে পারে, এই জন্য তাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। Thank you so much আপু।
Thank you আপু, আপনাকেও ধন্যবাদ অনেক।